নমস্কার বন্ধুরা, আজকে আমি স্কুলে যাইনি কারণ বৃষ্টি হচ্ছিল অনেক, তার জন্য আজকের এই ভিডিওটা করতে পারলাম না। এইখানে আমি ভিডিও করতেছি আজকে বাড়িতে, তার জন্য আমি ভিডিওটা করতে পেরেছি, না হলে মা অনেক ব্যস্ত থাকে। মা আমাকে স্কুলে মানে মা টিউশন থেকে এসে তো যাদের পূজা টুজা করতে পারে না। আমার হাত অনেক কাঁপে, একটা স্থির থাকতে পারে না একদম, আমি নিজে একটা জায়গায় স্থির থাকতে পারি না, তার জন্য আমার হাত একটা জায়গাতে স্থির থাকতে পারে না। এই যে আমার গোপুকে মা দিয়ে দিল ফুলটা, কত সুন্দর লাগছে গোপু। এখন মনে হচ্ছে ফুল দেওয়া হয়ে গেছে। এই হ্যাঁ, ওঙ্কারকে দিয়ে দিচ্ছে ফুল।
সবাই কমেন্ট করে জানাবেন চানের গপুকে দেখতে কেমন লাগছে।
এই এখন যে ভিডিও চলতে থাকবে, আপনারা যদি ফেসবুক থেকে নতুন দেখেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিন, ইনস্টাগ্রাম থেকে দেখলেও ফলো করে দিয়েন, আর যদি ইউটিউবের থেকে দেখছেন তাহলে আপনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আমার এইটুকু একটা অনুরোধ থাকলো। এখানে মা সব ঠাকুরকে দিয়ে দিচ্ছে ফুল, অনেক সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আপনারা দেখতে থাকুন এই ব্লগটা, এটা একটু বড় হয়ে গেছে কিন্তু দেখতে থাকুন, একটা জায়গাও স্কিপ না করে। এটা অনেক মজাদার ব্লগটা। আর অনেক মানুষ আছে যারা স্কিপ করে করে দেখে নেয়, তার জন্য আমরা বলছি আমরা ব্লগে একটা একটা জায়গাতে অনেক অনেক এক্সাইটিং জিনিস থাকে, তার জন্য একটু স্কিপ করবেন না, আমার কাছে এটাই অনুরোধ থাকলো। এইখানে সব দেবতারা দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ আমার গোপু রয়েছে সব দেবতার মধ্যে। এইখানে ওঙ্কার ঠাকুর, এইখানে সরস্বতী মাতা, এখানে সব রকমের ঠাকুর রয়েছে। আর এখানে শিবলিঙ্গ, শিব ঠাকুর। আর এই ব্লগটার একটু বেশি হয়ে গেছে বড়, কিন্তু আপনারা একটা জায়গাও কিন্তু স্কিপ করবে না, বলে দিচ্ছি। আর কিছু মিনিটই, আর বেশি না, বাস আর কিছু মিনিট আপনারা দেখে নেবেন, তারপর শেষ। আপনার আর আপনারা একটা ফলো করে দেবেন, তার জন্য নতুন আছে তার নতুন। ওকে ওকে, বাই বাই।